নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা ডিনারের recipe দেখাচ্ছি। খুব কম সময়ে নির্ঝঞ্ঝাটভাবে বেশি কিছু মশলা বাটাবাটি ছাড়া একটা সুস্বাদু dinner recipe. এটা আপনারা সকালে ব্রেকফাস্টেও চাইলে করতে পারেন বা dinner হিসাবেও খেতে পারেন এবং বাচ্চা বড় সবাই খেতে খুব ভালোবাসবে। এই ডিনারের আইটেমটা কিভাবে করছি চলুন দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, রাতের এই ডিনারের recipe টা করতে ময়দা নিয়েছি। এখানে বড় বাটির এক বাটি নিয়েছি, আমার এক বাটি পুরো না নাও লাগতে পারে, হয়তো একটু ঠেকে যাবে। এখানে আছে তিনটে ডিম, তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আছে টক দই, একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি, পরিমাণ মতন লবণ, আর আছে চিজ। চিজটা আমি গ্রেট করে নিয়েছি। চিজটা এখানে দেড়খা দেড়খানা কিউব আছে। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে গাজর কুচি, এখানে আছে টমেটো কুচি। টমেটোর যেটা দানা আর রস যেটা মিডিলের যে অংশটা থাকে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। টমেটো কুচি আছে, ক্যাপসিকাম কুচি আছে, পেঁয়াজ কুচি, এটা পেঁয়াজ কলির কুচি, এটা আলু গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, এটা করার জন্য আমি প্রথমে এই একটা বোলের মধ্যে এই টক দইটা নিয়ে নিলাম, এই ফ্যাটানো ডিমটা নিয়ে নিলাম। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আগে আমি হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার এতে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। এই গাজর কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা গ্রেট করে রেখেছিলাম, ওই জন্য একটু লালচে দেখাচ্ছে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কলির কুচিটা দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা অন্য কোনো সবজিও দিতে পারেন, বা এর মধ্যে কোনো সবজি একটা যদি না থাকে কোনো ব্যাপার নেই, স্কিপ করে যেতে পারে। এই সবজি দিয়ে আগে এটাকে আমি ভালো করে মেখে নেব। এই নুন দেওয়ার জন্য সবজি থেকে একটা জল ছাড়বে। দেখুন, এখানে অলরেডি জল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি এই চিজে চিজটা দিয়ে দিচ্ছি। চিজটা প্রয়োজন হলে কেউ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সব কিছু দিয়ে আগে মিক্স করে নিলাম আমি। এবার আস্তে আস্তে অল্প অল্প করে আমি ময়দাটা দিতে থাকবো আর মাখতে থাকবো। এখানে আমি জল দেব খুব অল্প। কেউ চাইলে এই জায়গাটা ধনেপাতা কুচিয়েও দিতে পারেন, বা পার্সলে বা ধনেপাতা কুচিয়েও দেওয়া যায়। ময়দাটা আপনি সবজিটা কতটা হচ্ছে তার উপরে নির্ভর করে ময়দাটা দেবেন। ময়দাটা একদম অল্প হয়ে গেলে সবজিটা যদি অতিরিক্ত হয়ে যায় তখন ভালো লাগবে না। আমি মেখে আপনাকে থিকনেসটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি এই থিকনেসে এটাকে ব্যাটারটা তৈরি করেছি। তো চলুন এবার এটা রান্নাটা আমি করি। এই যে বন্ধুরা, আমি এটাকে ফ্রাই করব, এটাকে ফ্রাই করব এবার ভেজে। তো তার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমি অল্প করে তেল দিলাম।
দু হাতার একটু কম দিয়ে এইভাবে ছড়িয়ে দেবো, যতটা সম্ভব একটু স্প্রেড করে দেবো। এটা লো মিডিয়ামে করতে হবে। এই যে দেখুন সুন্দর এটা কিন্তু উঠেও যাবে। একটু এই যে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে দেখছেন, কালারটা পুরোপুরি যখন এরকম কালারটা পুরোটা চলে আসবে তো তখন ভেতরটা বুঝতে পারবেন আপনি যে ভেতরটা এটা রান্নাটা হয়েছে। এটাকে উল্টে দিতে হবে। আমি এখন উল্টাচ্ছি না, পুরোটা কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। দেখুন এই জায়গাটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে এটা উল্টে দেবো। এই যে বন্ধুরা, এটা খুব হালকা হাতে আমি আস্তে আস্তে করে এইভাবে একটু চেপে চেপে ওই পিঠটা করে নেব। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার recipe গুলো দেখছেন, এরকম ঘরোয়া ইনগ্রেডিয়েন্টসে খুব শর্টকাট রান্না এবং খুব তাড়াতাড়ি নির্ঝঞ্ঝাট রান্না এরকম আরো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধু যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ওটা হয়ে গেছে। এইভাবে আমি পরপর আরো কয়েকটা করে নেব।